আপনি দেখুন, এই Ranaghat আসতে আপনার যদি ওলা বা উবার করুন তাহলে আপনার খরচ পড়ে হাজার দুয়েক টাকা একদিনে, আর এখানে একশো কুড়ি টাকায় আসবে।
कृपया दरवाजों से दूर खड़े रहें। वे स्वतः बंद हो जाएंगे।
এটা সেফটি, সিকিউরিটি, কমফর্ট এবং কনভিনিয়েন্স সব দিক থেকে ক্লাস আপনার।
kolkata র যাত্রীদের জন্য আসছে বড়সড় সুখবর। ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে প্রথমবার চালু হতে চলেছে সম্পূর্ণ এসি কোচ ট্রেন Sealdah থেকে Ranaghat রুটে। উদ্বোধন হবে দশই আগস্ট আর যাত্রা শুরু এগারোই আগস্ট থেকে। আর চমকটা কি জানেন? মাত্র একশো কুড়ি টাকায় মিলবে এই আরামদায়ক যাত্রা, সম্পূর্ণ বাতানুকূল কোচ আর কয়েকটি স্টেশন বাদে প্রায় ননস্টপ সার্ভিস। ফলে সময় বাঁচবে আর ভ্রমণ হবে আরামদায়ক। বারোটি বগি নিয়ে এই বিশেষ ট্রেনে প্রায় বারোশো যাত্রীর আসন ব্যবস্থা থাকছে। দৈনন্দিন যাতায়াত হোক বা উইকেন্ড ভ্রমণ, এই নতুন এসি ট্রেন হতে পারে যাত্রীদের কাছে বড় আকর্ষণ।
আবার ইভিনিংয়ে, ইভিনিং পিক আওয়ারে Sealdah থেকে ছাড়বে সাড়ে ছটা নাগাদ, এখানে পৌঁছবে আটটা নাগাদ। এই ক্যাপাসিটি মোটামুটি এগারোশো ছাব্বিশ। যেমন অ্যাপের মাধ্যমে আপনারা কাটতে পারেন, সেরকম ভাবে এখানেও কাটতে পারবেন।
গৌরব বজায় রাখতে আমাদের সাহায্য করুন।
ওটা রোববারের মধ্যেই ফাইনাল হবে। না, সবসময় দাঁড়াবে না, এটা গ্যালোপিং ট্রেন হবে। যেমন Sealdah থেকে বিধাননগর দাঁড়াবে, দমদম দাঁড়াবে, তারপরে
आइए हम सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ सुथरा रखने के लिए काम करें।
নৈহাটি দাঁড়াবে না, সোদপুর দাঁড়াবে, ব্যারাকপুর আছে, খড়দা আছে, কল্যাণী আছে, নৈহাটি আছে।
कृपया कूड़ा कचरा फैलाने से बचें और भारतीय रेल का गौरव बनाए रखें।
মোটামুটি এটা পঁয়ত্রিশ টাকা থেকে চালু, আর একশো কুড়ি টাকা অব্দি হচ্ছে Ranaghat এর ভাড়া। হ্যাঁ, মান্থলি শুধু নয়, এই ট্রেনের একটা বিশেষ ব্যবস্থা আছে, monthly কাটা যাবে, ফর্টনাইটলি কাটা যাবে, অর্থাৎ পনেরো দিনের উইকলি কাটা যাবে।
Please avoid littering and help us maintain the pride of Indian Railways.
ধরুন কারোর কোনো মেডিকেল এমার্জেন্সি আছে, হসপিটালে ভর্তি আছে, Ranaghat এর লোক, তিনি এক সপ্তাহের জন্য যাবেন, তিনি উইকলি কাটতে পারবেন। আপনি দেখুন, এই Ranaghat আসতে আপনার যদি ওলা বা উবার করুন তাহলে আপনার খরচ পড়ে হাজার দুয়েক টাকা একদিনে, আর এখানে একশো কুড়ি টাকায় আসবে।
कृपया दरवाजों से दूर खड़े रहें। वे स्वतः बंद हो जाएंगे।
এটা সেফটি, সিকিউরিটি, কমফর্ট এবং কনভিনিয়েন্স সব দিক থেকে ক্লাস আকার। বারোটা বারোটা coach আছে, ladies দুটো আছে, একটা সামনে একটা পেছনে।
Please stand clear of the doors, which will be closing automatically.
এটা মোটামুটি মানে ইনঅগারাল রান হবে দশ তারিখে, আর সম্ভবত এগারো তারিখ থেকে কমার্শিয়াল রান চালু হবে সম্ভবত। আমাদের নাম Ekalabya Chakraborty, divisional personnel officer, Sealdah.
Train এখন ছাড়ছে। যদি আপনি দাঁড়িয়ে থাকেন।